হাজার টাকা একদম সিম্পলের ভিতরে।
আলোচনা আলোচনা আমার বত্রিশ হাজার টাকা দাম চেয়ে তিরিশ হাজার হইলে আপনি নিতে গাড়ি বানানো হয়েছে, এটা নিতে হইলে আপনি তিরিশ হাজার টাকা পড়বে।
তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার আছে, এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা, লাইফ
ত্রিশ বছরের গ্যারান্টি থাকতেছে।
গ্যারান্টিও থাকবে।
আচ্ছা ভাই, এর পাশে একটি, ওরে ভাই ভিতরে এটা কি কাঠ ব্যবহার করছে ভাই?
ওয়ার্ডরোব দেখেন কত সুন্দর, এই গামারি কাঠে দেখেন কত সুন্দর, আপনি রেডি করা পুরা এক ইঞ্চি।
ওরে মা, সে ইঞ্চি তো থাকতেছে
খরচে আমরা দিয়ে দিব, আমাদের খরচেটা আমরা করে নিয়ে আসি।
ভাই, এটা কালার করলে তো একদম কাঠ কালার ফুটে উঠবে।
কালার করলে খুবই সুন্দর হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার চলে আসলাম দি ঢাকা ফার্নিচারে। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালোই আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু জানিয়ে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হইছে দেখেন, এখানে ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, সাথে একটা রূপায়ণ টাওয়ার আছে, এটা ফুল পার্ক।
ফুল পার্ক।
এখানে ফল পট্টি মার্কেট, আপনার সাইনবোর্ড আমি দেখছি, অপোজিটে আছে রজনীগন্ধা টাওয়ার, এটার অপোজিটে হলো ভাই ভাই সুপার মার্কেট, দেখবেন আপনারা।
আচ্ছা
এখানে একটা স্যানিটারি মার্কেট আছে নিচে।
আচ্ছা আচ্ছা, Sanitizer market.
হ্যাঁ
আচ্ছা, সিঁড়িতে উঠে দোতলাতেই ফার্নিচারের শোরুম।
হ্যাঁ, আপনি কল দিবেন, দেখিয়া আপনি
আচ্ছা, তো ভাই আজকে কি কি ফার্নিচার দেখাবেন
দেখাবো। ওয়ার্ডরোব আছে, খাট আছে, ড্রেসিং টেবিল আছে।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে?
রিজিটে যাদের সীমিত আয়ের লোক তাদের জন্য আমি সীমিত লাভে ওয়ার্ডরোব নিয়ে আসছি, খাট নিয়ে আসছি, ড্রেসিং টেবিল নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
আপনারা যাদের সমর্থক তারা আসেন, নেন মন মতো। তিরিশ বছর গ্যারান্টি আছে,
ত্রিশ বছরের গ্যারান্টি থাকতেছে।
গ্যারান্টিও থাকবে।
আচ্ছা ভাই, এর পাশে একটি ওয়ারড্রব দেখছিলাম।
এই যে দেখেন পাশে একটি ওয়ার্ডরোব দেখেন কত সুন্দর,
ওরে ভাই ভিতরে এটা কি কাঠ ব্যবহার করছে ভাই?
এই গামারি কাঠে দেখেন কত সুন্দর, আপনি রেডি করা হয়েছে।
ওরে মা, সে তো একটি কাঠ ভাই।
জি,
আচ্ছা, এটা পুরো এক ইঞ্চি তো থাকতেছে।
পুরা এক ইঞ্চি।
আচ্ছা, এই সাইডেও কি কাজ করা হয়েছে?
এই সাইডেও কাজ, এটা হ্যাঙ্গার সিস্টেম, এই দেখেন
হ্যাঙ্গার সিস্টেম। আচ্ছা, হ্যাঙ্গার সিস্টেম থাকতেছে একদম সেগুন কাঠের। দেখেন ভিউয়ার্স কাঠের ফাইবারটা, আর ফাইবারগুলো সব ঢেকে আছে।
সেগুন কাঠের,
এটা কালার করার সাথে সাথে ফাইবারগুলো বের হবে।
এই দেখেন, এই যে হ্যাঙ্গার সিস্টেম আছে, কত সুন্দর।
এই যে হ্যাঙ্গার। ভাই এখানে কি সেলফ ব্যবহার করা যাবে নাকি? কেউ যদি সেলফ নিতে চায়?
হ্যাঁ, সেলফ চাইলে দেওয়া যাবে, কিন্তু আপনাদের খরচে আমরা দিয়ে দিব, আমাদের খরচেটা আমরা করে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, এটার সাইজ কত তো ভাইয়া?
এটার সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই চার ফিট।
পাঁচ ফিট বাই চার ফিট।
জি,
এই যে কাঠের ফাইবারগুলো দেখেন, এত সুন্দর কাঠের ফাইবারটা, সম্পূর্ণ মডেল, হাতিলের মডেল, ব্র্যান্ডের মডেল থাকতেছে ভিউয়ার্স, দেখেন ব্র্যান্ডের মডেল।
মডেলটা হচ্ছে হাতিলের, হাতিলের মডেল। কত সুন্দর সিম্পলের মধ্যে ফিনিশিং করে আছে।
আচ্ছা, এটা কালার করলে তো আরো সুন্দরভাবে অস্থিরভাবে উঠে যাবে।
কালার করলে আপনি যে যেটা কালার চাইবেন এই কালারই দেওয়া হবে।
আচ্ছা ভাই, প্রাইসটা কত আসবে?
প্রাইসটা পড়বে গা সতেরো হাজার,
ফাইনালি কত রাখবেন?
ফাইনালি সাড়ে ষোলো হাজার টাকা।
সাড়ে ষোলো হাজার টাকা থাকতেছে।
আসলে আরো ডিসকাউন্ট করতে আমি চেষ্টা করব,
ভাই আসলে আবারও ডিসকাউন্ট করবেন।
দূরের থেকে আসলে।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি।
এই দেন খাটগুলো কত যাদের সীমিত আয়ের লোক তাদের জন্য আমি এগুলা নিয়ে আসছি।
দেখেন ভিউয়ার্স
দেখেন খাটগুলা, এই যে প্রিন্ট, এই যে সেগুন কাঠ, সিম্পল মডেল সেগুন কাঠ।
কত সুন্দর, ওরে মা সেই খাট তো,
এই যে দেখেন,
মানে যাদের স্বাদ আছে সাধ্য নাই তারা এই খাটগুলো নিতে পারবে।
এই দেখেন মডেল গুলো দেখেন, এই যে কত সুন্দর সুন্দর মডেল আমি নিয়ে আসছি। দেখেন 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 কালার করলে খুবই সুন্দর হবে।
দেখেন কত সুন্দর সুন্দর, ভাই এটা কালার গুলো তো একদম কাঠ কালার ফুটে উঠবে। আচ্ছা, প্রাইসটা কত আসবে?
প্রাইসটা আসবে সাড়ে চোদ্দ হাজার টাকা।
সাড়ে চোদ্দ হাজার টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের।
যা সম্পূর্ণ সেগুন কাঠের, যাদের সীমিত আয়ের লোক তাদের জন্য সিম্পল করে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা
আপনারা যে যেখানে আছেন আমার কলে নক করবেন, আইসা যোগাযোগ করবেন, দিয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে পাঁচ ফিট সাত ফিট আছে, সাত ফিট সাড়ে বারো সাড়ে বারো হাজার টাকা।
পাঁচ ফিট বাই সাত ফিট, সাড়ে বারো হাজার টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের।
জি, আপনারা যারা দূরে সেগুন কাঠের, যারা দূরের থেকে আসবেন তাদের জন্য ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা আচ্ছা ভাই এই সাইডে কিছু কালার করে খাট দেখছিলাম।
এগুলা বিক্রি করলাম, বিক্রি করা জিনিস আপনার এরকম কালার করে দিব।
আচ্ছা, এইরকম কালার করে দিবেন। আচ্ছা,
তারপরে এখানে একটা ফোম কাটিং খাট আছে, দেখেন
ফোম কাটিং খাট, এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট নাকি?
ছয় ফিট সাত ফিট,
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট খাট দেখেন ভিউয়ার্স, ফোম কাটিং এর ভিতরে খুব সুন্দর একটি খাট থাকতেছে, আড়াই ইঞ্চি সলিড তো ভাইয়া।
ছয় ফিট সাত, এই যে ফোম কাটিং এর ভিতরে আড়াই ইঞ্চি সলিড কাঠ,
আচ্ছা, কাঠের ফাইবারটা এবং কোয়ালিটিগুলো দেখেন, একদম কোয়ালিটিপূর্ণ ফার্নিচারগুলো। আচ্ছা ভাই প্রাইসটা কত আসবে?
প্রাইসটা পড়বে গিয়ে ছাব্বিশ হাজার টাকা,
ছাব্বিশ হাজার টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের।
সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই এই সাইডে।
এ একটি খাট আছে দেখেন, এটাও সেগুন কাঠের, পাঁচ ফিট বাই সাত ফিট, সাড়ে বারো হাজার টাকা পড়বে, সাড়ে বারো হাজার টাকা পড়বে।
আচ্ছা, সাড়ে বারো হাজার টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের দেখেন ভিউয়ার্স।
যাদের সীমিত আয়ের লোক তাদের জন্য আমি সিম্পল মডেল বানাই আনছি। আপনারা আবার আপনি বিছানাগুলো আপনাদের দেওয়া হয়েছে, আপনার বিছানা যে যে যেরকম মোটা চাইবেন সেই অনুপাতে টাকাও বেশি দিতে হবে।
আচ্ছা ভাই বিছানা কি এগুলো থাকবে নাকি মেহগনি কাঠের?
যে দেখেন এক ইঞ্চি আছে, এক ইঞ্চির উপরেও আছে।
আচ্ছা, সম্পূর্ণ এক ইঞ্চি। আচ্ছা, যার যেটা লাগবে সে নিতে পারবে,
যার যেটা সেটা লাগে বাছাই করে দিলে আপনার কাছে এক হাজার টাকার ডিমান্ড বেশি নেওয়া হবে,
বাছাই করে দিলে এক হাজার টাকা বেশি লাগবে।
এক হাজার টাকার ডিমান্ড বেশি লাগবে।
আচ্ছা,
তারপরে এই যে সাইডগুলা দেন, এই যে আকাশি কাঠ, এই যে সাইডগুলা দেন হেভি করে ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি তৈরি করে আনা,
ছয় বাই দেড় ইঞ্চি আকাশি কাঠের।
ছয় বাই দেড় ইঞ্চি।
আচ্ছা ভাই এই সাইডে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম,
এই একটা ড্রেসিং টেবিল আছে, দেখেন কত সুন্দর সিম্পল মডেল।
সিম্পল মডেল ভিতরে, এই যে
এটার ভিতরে দেখেন এই যে আলমারি মডেল আছে, এই দেখেন
আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
আলমারি প্লাস,
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা প্রাইস প্রাইসটা আসবে সাড়ে তেরো হাজার টাকা।
সাড়ে তেরো হাজার টাকা, একদম সিম্পলের ভিতরে।
আলোচনা আলোচনার মাঝে ডিসকাউন্ট করা হবে,
আচ্ছা, আলোচনার সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে।
ডিসকাউন্ট করা হবে। দেখেন কত সিম্পল মডেল, সুন্দর করে ডিজাইন করে আনা হয়েছে।
আচ্ছা, এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
এটা আপনি মার্কেট যাচাই করতে গেলে আপনি ষোলো হাজার টাকা নিচে কিনতে পারবেন না, কিন্তু আমরা সীমিত হেলা আপনারা সীমিত আয়ের মানুষের জন্য সীমিত লাভ করুন আমরা।
ষোলো হাজারের নিচে কিনা দাম। আচ্ছা, সীমিত লাভ।
জি।
আচ্ছা ভাই, আর কি দেখাবেন?
আর এই যে এখানে দেখেন খাট আছে, অনেকগুলা খাট আছে। আপনি যারা ভিআইপি চাইবেন তাও আমার কাছে আছে।
দেখেন ভিআইপি মডেলের।
হ্যাঁ, ভিআইপি মডেল।
আচ্ছা,
এই একটা খাট আপনি নিতে আসলে আপনার লাগে আমার বত্রিশ হাজার টাকা দাম চেয়ে তিরিশ হাজার হইলে আপনি নিতে তিরিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম,
পিছনে আরেকটি কাঠ আছে, এটা মডেলটা আরো গর্জিয়াস, এটা পড়বে গা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
আবার এখানে আরেকটা খাট আছে, দেখেন কত সুন্দর সিম্পল মডেল, অনেক সুন্দর গাড়ি বানানো হয়েছে।
অনেক সুন্দর একটি খাট,
এটা নিতে হইলে আপনি তিরিশ হাজার টাকা পড়বে, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা,
তারপরে এখানে একটা কলস মডেল আছে, কলস মডেল, এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার, গ্যারান্টি আছে, life guarantee, Life guarantee.
কলস মডেল। আচ্ছা, চল্লিশ হাজার টাকা, life guarantee. আচ্ছা,
এই যে একটা আলমারি আছে, এটা পাঁচচল্লিশ হাজার টাকা, লাইফ গ্যারান্টি দেওয়া হবে।
পাঁচচল্লিশ হাজার টাকা, লাইফ টু গ্যারান্টি।
এই একটা খাট আছে, এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা, লাইফ গ্যারান্টি।
আচ্ছা, লাইফ গ্যারান্টি পঁচাত্তর হাজার, সলিড তিন ইঞ্চি।
তিন ইঞ্চি গাড়ি, তিন ইঞ্চি গাড়ি, তিন ইঞ্চি গাড়ি। এই একটা আলমারি আছে তিন পাল্লা, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
আচ্ছা, তিন পাল্লা ষাট হাজার টাকা। আচ্ছা,
এই একটা ডাইনিং টেবিল আছে, আপনারা আসেন, দাম চাই বত্রিশ হাজার, আলোচনা থাকে আপনাকে ডিসকাউন্ট করা হবে, ডিসকাউন্ট করা হবে।
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে। আচ্ছা,
এখানে একটা সোফা আছে, নিলে অনলি সাতাইশ হাজার টাকা পড়বে। নিলে পছন্দ হওয়ার পরে আমরা যদি ডিসকাউন্ট চান, আমরা ডিসকাউন্ট করে দিতে পারবো।
সাতাইশ হাজার। আচ্ছা, তো দেলোয়ার ভাই, আপনি শোরুম অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ারদের।
আমার শোরুমের অ্যাড্রেস রয়েছে ক্যান্টনমেন্ট মিরপুর চোদ্দ, ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, চোদ্দ এরিয়া, ইব্রাহিমপুর এরিয়া, ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার। কচুক্ষেত বাজারে রজনীগন্ধা টাওয়ারের অপোজিটে দেখবেন একটা রূপায়ণ টাওয়ার আছে, বাজারের মধ্যে আছে রজনীগন্ধা টাওয়ার, অপোজিটে আছে একটা রূপায়ণ টাওয়ার, তার সাথে দেখবেন গ্লাস ঠিক করা আছে, ভাই ভাই সুপার মার্কেট সাইনবোর্ড আছে, ফলপট্টি মার্কেট।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় তলায়।
আপনারা হ্যাঁ, এখানে আছে এটির মার্কেট আছে নিচে, আবার ওয়েস্টার্ন বাজার চাইনিজ স্টেশন সাথে আছে। আপনারা আপনি আমার কলে যোগাযোগ করে কথা বলবেন, আপনাকে লোকেশন দিয়ে আপনি যে জায়গা থেকে আসেন আপনাকে নিয়ম সিস্টেম দেখা দিবে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।